আছে এবং মন্ত্রী মিনিস্টার, তাদের দেশের থেকে বিদেশের প্রতি একটু টান বেশি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। এখন দেখি একটা আন্দোলন চলছে। কিসের আন্দোলন চলছে? সেটা হলো যে সব কোটা পদ্ধতি বাতিল করতে হবে, কারণ মেধাবী ছাত্ররা এখানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না কোটা থাকার কারণে। তো আন্দোলনের সাথে আমিও একমত। তো কিছু কথা আমার আছে, সেটা হলো যে মা জন্ম দিয়েছে সেও মা, কিন্তু যে মা কোলে পিঠে করে মানুষ করেছে সে কি মা নয়? এই প্রশ্নটা যদি ব্যাখ্যা করতে চাই তাহলে অনেক কথা আসে। যেমন কৃষক, দিনমজুর, রিক্সা চালক, গাড়ি চালক, বিশেষ করে প্রবাসী, কোনো কোটা নেই। তো এরা কি দেশের জনগণ না? তো দেশটাকে চলে কাদের টাকা দিয়ে? যাদের কোটা আছে তাদের টাকা দিয়ে। তো আপনিও বলবেন যে না, তাহলে যে মা বাবা আমাকে লালন পালন করেছে তাদেরকে কেন বলে যাই? আমি চাই না তাদের কোটা বন্ধ করা হোক আর বাকিদের কোটা দেওয়া হোক। আর আসছে নারীদের কথা, সমান সমান অধিকার আছে, তাহলে নারীরা ধর্ষণ বা ধর্ষিত হয় কেন? এখন তো সমান সমান অধিকার, তাহলে তো ধর্ষিত হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আরেকটি কথা হলো, কোনো একটি নারী কি একটি সরকারি চাকরি করে এমন একটা নারী কি একটা বেকার ছেলেকে বিয়ে করবে? সেটা আপনিও বলবেন বা আমিও বলবো যে না, সেটা কখনো করবে না। হয়তো পাঁচ পার্সেন্ট নারী এরকম করতে পারে, তবে সমান সমান করবে না। তাহলে তাদেরকে এত সুযোগ সুবিধা দিয়ে লাভ কি? বেকারত্ব বাড়ছে না কমছে? অনেক বাড়ছে। আপনি নারীদেরকে সুযোগ দিচ্ছেন আর ছেলেদেরকে সুযোগ দিচ্ছেন না, এর কারণে ছেলেদের সংখ্যাটি অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের বেকারত্ব বেড়েই চলছে। বিশেষ করে বলতে চাই প্রবাসীদের কথা। আপনি একটা দিক লক্ষ্য করে দেখেন, প্রবাসীরা কতগুলো প্রবাসী দেশের বাইরে থাকে, আর তাদের টাকা দিয়ে আপনিও বলেন যে আমার দেশ চলে। সকল লোকেই জানে যে প্রবাসীদের টাকায় দেশ চলে। তাহলে কাদের টাকা দিয়ে আপনি তাদেরকে সুযোগ সুবিধা করে দিচ্ছেন, বেতন দিচ্ছেন, সব কিছু করছেন? প্রবাসী এবং দিনমজুর কৃষক, এদের টাকা দিয়ে। তো এখানে তারা কখনো কি কোনো সুযোগ পাচ্ছে? পায় না। একটা কৃষক কখনো সুযোগ পায় না, একটা দিনমজুর কখনো সুযোগ সুবিধা পায় না, তাদের কোনো কোঠা নেই। যাদের টাকা দিয়েই সংসার চলে। যেমন একটা কথা আছে, একটা পরিবারের একটা সংসার চালাতে বাবা সব কিছু করে, কিন্তু ক্রেডিটটা কে নেয়? মা নেয়। শুধু একটু রান্না বান্না করে দেয়, সুস্বাদু খাবার হয়ে যায়, ক্রেডিটটা মা নেয়। তো সব কিছু তো মাকে দেওয়া যাবে না, কারণ বাবা বাহিরে পরিশ্রম করে টাকা অর্জন করে টাকা পয়সা দিয়ে সেই টাকাতে বাজার করে আনলেছেন, মা রান্না করে দিতে পারে। কিন্তু পরিবারের সদস্য আমরা মাকেই ক্রেডিট দিই যে অনেক সুস্বাদু, অনেক মা ছাড়া চলতো না। কিন্তু আসলেই কষ্টটা তো বাবা করে, ক্রেডিটটা কখনো বাবার দিকে যায় না। তো ঠিক আমাদের দেশটাও চলছে এরকমই, ক্রেডিটটা বাবারা পায় না, সবসময় মায়েরাই পায়। তো যারা আমাদের দেশটাকে রক্ষা করেছে, যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, তাদের কোঠা আছে, সমস্যা নেই, তাদের কোটা থাক। আপনি তাদেরকে একজনকে জিজ্ঞাসা করেন যে তুমি কি দেশে যুদ্ধ করেছো কিসের জন্য, দেশকে রক্ষা করার জন্য, নাকি পরবর্তীতে তুমি এই যে কোঠা পাচ্ছ এই কোঠার জন্য বা সুযোগ সুবিধা পাচ্ছ? আপনি তাদেরকে সুযোগ সুবিধা দেন, তাদের ছেলে মেয়েদেরকে দিচ্ছেন, তাদের নাতি নাতনি এবং তাদের পোলাপানদেরকেও আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন, তো সমস্যা নেই, তাদের কোঠা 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 চলতেই থাকবে, কারণ তারা দেশটাকে স্বাধীন করেছে। কিন্তু যারা এখন বর্তমানে দেশটাকে রক্ষা করছে তাদেরকে কোনো কিছুই নেই। তো একটা প্রবাসীর কষ্ট থেকে একটু কিছু বলতে চাই। একটা প্রবাসী কোনো সুযোগ সুবিধা পায় না। যখন দেশ থেকে বাহিরে আসে, পরিবার সব কিছু আত্মীয় স্বজন ত্যাগ করে দেশের বাইরে আসে, আসে টাকা খরচ করেও আসে, কত কষ্ট করে আসে, আসে কি পায়? এইখানে টাকা, দালাল, কত কিছুর কাছে যে টাকা দিতে হয় সেটা বলার মতো নয়। তারপরে কি, এইখানে কষ্ট করে টাকা পাঠায়, মৃত্যুর পর যদি এখানে কোনো প্রবাসী মারা যায় তো তার লাশটাও বিনি টাকায় তার বাড়িতে পৌঁছে না। একটা প্রবাসী মারা গেলে তাদেরকে কোনো সরকারি কোষাগার থেকে কোনো কিছু দেওয়া হয় না। কেন? আপনি বারবার বলেন একটা প্রবাসীর টাকায় দেশ চলে, দেশ চলে, আর সেই প্রবাসী মারা গেলে তার পরিবারও চলে না। আরেকটা দিক লক্ষ্য করে দেখবেন যে আমাদের বাংলাদেশে যতগুলো মন্ত্রী আছে এবং মন্ত্রী মিনিস্টার, তাদের দেশের থেকে বিদেশের প্রতি একটু টান বেশি। যদি তাই না হতো তাহলে বিদেশের মাটিতে তাদের বাড়ি গাড়ি থাকতো না। তাদের ছেলে মেয়ে সবাই বিদেশ থেকে লেখাপড়া করে।
আর তাদের ইচ্ছাটা তাহলে কেমন? তারা বিদেশেই থাকবে, তাদের প্রজন্মটা বিদেশে চলে যাবে। তাদের কি দেশপ্রেম বাংলাদেশের জন্য আছে? আমি কেন, একটা পাগলও বলবো যে নাই। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে দেশপ্রেম কাদের? দেশপ্রেম হলো কৃষক, দিনমজুর এবং প্রবাসীদের টাকায় যে দেশ চলে তাদেরকেই বলে দেশপ্রেম। যারা টাকা নেয় তাদেরকে দেশপ্রেম বলে না, যারা টাকা দেয় তাদেরকে দেশপ্রেম বলে। তো অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি একজন বাংলাদেশি নাগরিক, আমারও একটু বাংলাদেশের প্রতি ভালোবাসা আছে, অনেক অনেক ভালোবাসা আছে। তো ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাক, সেটাই আমি চাই।